ওরে বাঁশি বাজায় শ্যাম কালায়, রাধার ঘরে থাকা দায়। বাঁশি বাজায় শ্যাম কালায়, রাধার ঘরে থাকা দায়। জটিলা কুটিলা আছে পাহারায়। মরি হায় মরি হায় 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 রে, সখী তোরা বলে দে আমায়। মরি হায় মরি হায় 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 রে, সখী তোরা বলে দে আমায়। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি চলে এসেছি শিল্পী বাউল বাদশার কথা ও সুরের একটি মৌলিক গান নিয়ে। গানটি হলো বাঁশি বাজায় শ্যামকালায় রাধার ঘরে থাকা দায়। আগেই বলেছি গানটির কথা সুর ও শিল্পী হলেন বাউল বাদশাহ, আর গানটি গাওয়া হয়েছে কাহার বাতালে কাহার বাতাল ৮ মাত্রার। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই একই নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটির ফলো বাটনটি টিপে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে গানটির অরিজিনাল স্কেল হলো ন্যাচারাল সি। তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। এই একই নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। তাহলে প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের সরগম বা আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। গানটিতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল গা, কোমল ধা, কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল গা। তাহলে আমি প্রথমে আগে কোমল স্বরগুলো দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল গা, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে কোমল নি, আর এটা হচ্ছে তার সপ্তক বা চড়ার কোমল গা, বাদ বাকি সব স্বর শুদ্ধ। গানটিতে আছে স্থায়ী এবং চারটি অন্তরা।
তাহলে প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। আর আমি প্রথমেই বলে রাখি যে অনেকেই বলছেন মাত্রা বিভাগ করে বুঝতে পারছে না, কিছু কিছু গান মাত্রা বিভাগ ছাড়াও দেখাতে, সেই জন্যই আজকের গানটি আমি মাত্রা বিভাগ ছাড়াই দেখাবো। তাহলে প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে নিচ্ছি। স্থায়ীর কথাগুলো হলো, ওরে বাঁশি বাজায় শ্যামকালায়, রাধার ঘরে থাকা দায়, জটিলা কুটিলা আছে পাহারায়, মরি হায় মরি হায় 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 রে, সখী তোরা বলে দে আমায়। তাহলে গানটি উঠছে সা থেকে। ওরে বাঁশি বাজায় শ্যামকালায়, রাধার ঘরে থাকা দায়, বাঁশি বাজায় শ্যামকালায়, রাধার ঘরে থাকা দায়, জটিলা কুটিলা আছে পাহারায়। তাহলে ওরে বাঁশি বাজায় শ্যামকালায়, সা সা নি সা সা মা গা রে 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 সা সা সা, রাধার ঘরে গা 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 কোমল গা থাকা দায়, রে গা রে সা রে সা নি, জটিলা কুটিলা সাগরে সা নি ধা আছে পাহারায়, পা কোমল ধা পা মা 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 মা। তারপরে মুড়ি হায় রে গা গা মা, মুড়ি হায় মুড়ি হায় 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 রে। তাহলে মুড়ি হায় গা রে গা গা মা মা, মুড়ি হায় মা পা পা নি নি, হায় নিসা নি ধা কোমল নি, হায় ধা নি ধা পা রে পা ধা পা মা, সখী তোরা পা মা পা ধা ধা পা, বলে দে বলে মা পা পা মা দে আমায়, গা রে গা গা ধা পা মা। তাহলে কি হলো? মুড়ি হায় মুড়ি হায় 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 রে, সখী তোরা বলে দে আমায়। এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপর আসছে প্রথম অন্তরা। প্রথম অন্তরার কথাগুলো আমি বলে নিচ্ছি। অসময় বাজায় বাঁশি, কেমনে ঘাটে আসি, আমি যে আয়ানের ঘরের ঘরণী, আমি কুল রাখি না শ্যাম রাখি, বলে দে রে প্রাণসখী। তারপরে আবার কুল রাখি না শ্যাম রাখি, সখী রে প্রাণসখী বলে টান আছে। তারপরে আমি কুল রাখি না শ্যাম রাখি, বলে দে রে প্রাণসখী, বাঁশির সুরে প্রাণ কাড়িল কালায়। তারপরে আবার মরি হায় হায়। তাহলে একটু একটু করে আমি গেয়ে গেয়ে তুলে দিচ্ছি। মা থেকে উঠছে, অসময় বাজায় বাঁশি, কেমনে ঘাটে আসি, তারপরে আমি যে আয়ানের ঘরের ঘরণী, তাহলে কি অসময় বাজায় মামা মামা মাগা, অসময় বাজায় বাঁশি পামাগারে, কেমনে রে গামা ঘাটে পামা পা ঘাটে আসি নিধা পামা। আমি যে পানিনি আয়ানের নিধা ধাপা ঘরের পা কোমল ধা ঘরণী পামা মামা। তাহলে কি হচ্ছে? অসময় বাজায় বাঁশি কেমনে ঘাটে আসি, আমি যে আয়ানের ঘরের ঘরণী। তারপরে চলে যাচ্ছে আমি কুল রাখি না শ্যাম রাখি, বলে দে রে প্রাণ সখী, কুল রাখি না শ্যাম রাখি। তাহলে আমি কুল রাখি না শ্যাম রাখি, নিনি সা সা গা রে রে সা সা, বলে দে রে সা গা গা গা, প্রাণ রে গা রে সা সখী, সা রে সা নি। আবার কুল রাখি না কুল কুল রাখি না মাগা শ্যাম রাখি, রে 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 সা সা, বলে দে রে প্রাণ সখী। তারপরে কুল রাখি না শ্যাম রাখি, সা রে সা নি সা। তারপরে সখী রে সা রে সা নি সা সা গা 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 গা, সখী রে প্রাণ সখী সা রে সা রে সা রে গা রে গা রে সা, সখী রে প্রাণ সখী। তারপরে আবার আমি কুল রাখি না শ্যাম রাখি, ঠিক আছে? আমি কুল রাখি না শ্যাম রাখি, বলে দে রে প্রাণ সখী, কুল রাখি না শ্যাম রাখি, বলে দে রে প্রাণ সখী, বাঁশির সুরে প্রাণ কাড়িল কালায়, বাঁশির সুরে প্রাণ কাড়িল কালায়।
আবার মরি হায় মরি হায় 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 রে, সখী তোরা বলে দে আমায়। এই হয়ে গেল প্রথম অন্তরাটুকু। এরপরে আসছে দ্বিতীয় অন্তরা। কথাগুলো কি? আমি একদিন নিকুঞ্জ বনে গিয়েছিলাম বাঁশির টানে, কি যেন কি ভেবে আয়ান সেইখানে, তুমি আয়ানকে বুঝাইলা কালীরূপ ধরিয়া। আবার তুমি আয়ানকে বুঝাইলা কালীরূপ ধরিয়া, সেথায় আমি পূজা দিয়েছিলাম তোমার পায়ে। একদিন নিকুঞ্জ বনে গিয়েছিলাম বাঁশির টানে, কি যেন কি ভেবে আয়ান সেখানে। নোটেশনটা স্ক্রিনেই পড়ছে। তারপরে তুমি আয়ানকে বুঝাইলা কালীরূপ ধরিয়া, তুমি আয়ানকে বুঝাইলা কালীরূপ ধরিয়া, সেথা আমি পূজা দিয়েছিলাম তোমার পায়ে। মরি হায় মরি হায় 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 রে, সখী তোরা বলে দে আমায়। এই হয়ে গেল দ্বিতীয় অন্তরা। এবার আসে তৃতীয় অন্তরা। একই শুধু গেয়ে দিচ্ছি। আমি যে তোমার রাধা, তোমারই অঙ্গের আধা, তবু কেন পদে পদে বাধা। তারপরে কি আছে? ওহে জগৎবাসী, আমি যে কৃষ্ণের দাসী, ওহে জগৎবাসী, আমি যে কৃষ্ণের দাসী, রাধা নামের কবচ তার হাতে গলায়। তারপরে আবার মরি হায় মরি হায় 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 রে, সখী তোরা বলে দে আমায়। তাহলে নোটেশনটা স্ক্রিনেই পড়ছে কিন্তু। আর তারপরে আসছে শেষ বা চতুর্থ অন্তরা। কুঞ্জবনে ঝুলন দোলায়, বসন্ত উৎসবের খেলায়, গোপীরা মেতেছিল রঙের খেলায়। তারপরে গৌরাঙ্গ দিল দর্শন সখী রে, প্রাণ সখী, গৌরাঙ্গ দিল দর্শন, হারালো চন্দ্রের কিরণ তাই, বাউল বাদশা রাধা প্রেমের গুণ গায়। তারপরে মরি হায় মরি হায় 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 রে, সখী তোরা বলে দে আমায়। তাহলে বন্ধুরা গানটা সব কটা অন্তরাই একই, সেজন্য তুলতে অত বেশি সময় লাগবে না, আর গানটা খুবই সহজ। আর এইরকমই একটি বাউল বাদশার গান আর কাঁদাস নারে গোপাল মা যশোদাকে, এই গানটা আমার স্ক্রিনের আই বাটনে দেয়া থাকবে। আপনারা যদি সেই মুহূর্তে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে, একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, আপনারা চাইলেই দেখতে পারেন, চ্যানেলটি সার্চ করে দেখবেন অবশ্যই। যদি চ্যানেলটি ভালো লাগে দেখে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরেকটি চ্যানেল হলো আমার কভার সঙ্গের চ্যানেলটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। এখানে আমি যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা গানগুলি শুনবেন, চ্যানেলটি সার্চ করে দেখবেন, আর গানগুলি শুনে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই দুটি চ্যানেলেরও দুটি পেজ আছে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজ দুটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আর আপনাদের অনুরোধের গান আপনারা জানাতে ভুলবেন না, আমি অবশ্যই অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।